আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার কতটুকু অশ্রু গড়ালের হৃদয়ে জলে শিখত কত প্রদীপ শিখা জানালালেই জীবন আলোয় তীর্থ কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য মেয়ের মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপালী নিজেকে দিয়ে চি দিক কতটুকু অশ্রু গড়ালি হৃদয় জলে শিখতো কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় তৃপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য